হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সবার প্রথমে বলে দিই, আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে। তো যাই হোক, ঘরটা সব কিছু গুছিয়ে নিয়ে নিয়েছি, আর এখন ঘরটা মুছে নেব, তারপরে বাকি সমস্ত কাজকর্ম যেগুলো আছে, বলতে গেলে স্নান, সেটা সেরে নেব। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই।
তো এইদিকে দেখো আমি কিন্তু বিছানা পেতে নিয়েছি, নতুন বিছানা বেডশিট, যেহেতু আজকে গুরু সেবা হবে, মানে আমরা গুরু বসাবো, তো এর জন্য আর কি। এদিকে দেখো এই চাদরটা কিন্তু কালকেই নিয়ে এসেছিলাম। কালকে তোমাদের বলেছিলাম না ভিডিওতে যে আমি অনেক কিছু বাজার করেছি, তাদের তার মধ্যে এটা হলো একটা। এদিকে দেখো ঘরটা কিন্তু সব কিছু গোছানো হয়ে গেছে, তবে কিন্তু ঘর মোছা হয়নি, একটু পরেই মুছবো। তার আগে দেখিয়ে দিই বাপ ছেলেকে। বাপ ছেলে মিলে এদিকে দেখো খুব মজা করছে, কিন্তু আমার সোনা বাবা তো জানে না বাবা দুদিন পরে চলে যাবে। তো আজকে থেকে দুদিন কিন্তু আমাদের বাড়িতে পুজো হবে, আর এর জন্য আমি অনেকটাই ব্যস্ত থাকবো। তার আগে একটু তোমাদের বাইরেটাও দেখিয়ে দিলাম, তিরপাল এদিকে ঝুলে আছে, তিরপালটা লাগিয়ে দেবে। তো চলো ঘরটা মুছে নেই।
দেখতেই পেলে সব কিছু রেডি হয়ে গেছে, আর এখন আমি ঘরটা মুছে নিই। তো চলো তাড়াতাড়ি মুছে নিই, আর সারাদিন কী কী হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শেষ থেকে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমি ঠাকুর ঘর মুছতে যাব। ঠাকুর ঘর মোছা গোছা করে চলে এসেছি একদম রেডি হতে। শাড়িটাও পরে নিয়েছি, আর এই শাড়িটা আমাকে দুর্গাপূজাতে বরমশাই দিয়েছিল, সুতি শাড়িটা। তো এটা আমি দুবার পরেছিলাম মাত্র। কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো এবার দেখো বাইরেরটা, বাইরে কিন্তু তিরপাল টাঙানো হয়ে গেছে, আমাদের গুরুদেবও চলে এসেছে, মানে হবু গুরুদেব। আজকে আমাদের গুরুদেব হবে আর কি, বসাবো আমরা, আমাদের গুরুদেব নেই এর জন্য। তো যাই হোক, এই যে বুনু রেডি হয়ে গেছে, আর এদিকে আরেক বুনু হলো মালা কাটছে, আর আমি এদিকে বসে বসে দেখছি, কারণ আমার কাজ এখনও শেষ হয়নি। তো ফাইনালি আমাদের দীক্ষা নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমার ছেলে তুলসীর মালা তো অনেক নিয়ম থাকে, সেই নিয়মগুলো তো আমরা পালন করতে পারবো না ঠিক করে, তাই আর কি আমরা এই ফুলের মালাগুলো, সাদা ফুলের মালাগুলোই এই পরিয়ে দিয়েছি। এটা একটু পরেই আর কি খুলে রেখে দিব। তো যাই হোক, বিভান এখন থেকে ছেঁড়াছিঁড়ি শুরু করে দিয়েছে। দাঁড়াও একটু বরমশাইয়ের সাথে ফটো তুলে নিই আর তোমাদেরকেও একসঙ্গে দেখিয়ে দিই। তো দেখো তো আমাদের জড়াটা কেমন লাগছে, একদম রাধাকৃষ্ণের মতো না? যাই হোক, গোলুমলু। তোমরা ভাবো না ভাবো, আমরা দুজন নিজেকে এতটাই ভালোবাসি যে বলার মতো না। তো চলো বাইরের দৃশ্যটা আর একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এই যে একগুলো বুনো, তো এখন মেজো বুনোদের হচ্ছে দীক্ষা নেওয়া, ছোটো বুনোদের এখনও হয়নি, ছোটো বুনোদের এরপরেই হবে। আর এই দেখো দাঁড়িয়ে আছে, এদিকে কিন্তু রান্নাবান্না চলছে, বিশেষ বেশি কিছু নয়, মানে পঁচিশ থেকে তিরিশ জনের রান্নাবান্না হচ্ছে আজকে। ওই যে গুরু দীক্ষা দেওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো চলো একটু যাবো ঘরে, ঘরে গিয়ে বসে আছে। এখন কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, পরে আর তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারিনি। একটু সুপারি খেয়েছি, সেটাও তোমাদের সাথে কেলটিয়ে দেখিয়ে দিলাম। এখন করবো কাজ বাজ। তো এই দেখো এটা হলো আমাদের নিরামিষের গ্যাস, গ্যাসটা এখন আমাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে দিতে হবে, উপরে রাখতে হবে। তো এর জন্য আমি খুঁজে বেড়াচ্ছি কাপড়, কাপড় পাচ্ছিলাম না। অবশেষে ঝুড়িতে একটা কাপড় পেয়েছি, সেটা নিয়ে নিলাম, নিয়ে রেখে দিলাম। এখন করবো পরিষ্কার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে, টাটা বাই, সবাই ভালো থেকো।